Hello friends, welcome back to my channel Nilimar small garden. আজকে নিয়ে এলাম অ্যাডেনিয়াম ফুল গাছ নিয়ে। তো আমি নার্সারিতে যখন আমি গেছিলাম তখন 4 পিস অ্যাডেনিয়াম ফুল গাছ নিয়ে এসেছিলাম। তো সেই 4 পিসের মধ্যে 2 পিস আমি দেখো আমি আলাদা টবে বসিয়ে দিয়েছি, তখন আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আরও 2 পিস আমি আজকে নতুন করে প্রতিস্থাপন করব এবং কেমন মাটিতে প্রতিস্থাপন করব সেটা আজকে দেখাবো। তো এই দুটো অনেক দিন আগে, বেশ কয়েকদিন আগে প্রতিস্থাপন করেছি, তো সেটাও একটু দেখিয়ে দিলাম। পাতা নতুন করে, মানে পুরনো পাতা ঝরে নতুন পাতা আরও হয়েছে। আর মাটিটা আমি আমার মতন চুজ করেছি, আমি যেরকম মাটি ব্যবহার করি সেরকম মাটি তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। আমি কেমন মাটি আমি ব্যবহার করেছি আমি অ্যাডেনিয়াম গাছে। এক্সট্রা কিছু আমাকে কিনতে লাগেনি, আমার সবই আমার বাড়ির আর কি। হ্যাঁ, তো দেখো প্রথমে মাটি নিয়েছি, মাটি এটা, আর কিছুটা জৈব সার বলতে ওই কম্পোস্ট, কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এই যে হাত দিয়ে নাড়ছি এটা হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, আমার তৈরি কিচেন ওয়েস্ট কম্পোস্ট। তো এটা অনেক পুরনো, এটা যখন কিচেন ওয়েস্ট কম্পোস্ট হয়ে যাওয়ার পরে আমি ভালো করে শুকিয়ে রেখে দিয়েছি। তো কিছুটা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, মাটি ও ডিমের খোলা, ডিমের খোলাগুলো একটু গুঁড়ো করে নেব চলো। তো আমার এই অ্যাডেনিয়াম ফুল গাছের জন্য মাটি তৈরি এগুলো দিয়েই, ঠিক আছে। আরও একবার বলে দিচ্ছি, মাটি শুকনো ঝুরঝুরে মাটি নিয়েছি, আর নিয়েছি কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা বাড়িতে তৈরি করি আমি, আর নিয়েছি ডিমের খোলা। ডিমের খোলা গুঁড়ো করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। হাত দিয়ে শুধু গুঁড়ো করলে হবে না, আর একটু ভারী কিছু দিয়ে দেখো আমি এই স্ল্যাবটা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, পাথরটা দিয়ে একদম একটু মিহি করতে পারলে তো খুবই ভালো। হ্যাঁ, তো দেখো যতটুকু পেরেছি গুঁড়ো করে নিলাম। তো এরপরে চলো আর একটা জিনিস নেব, যেটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। সাফ ফাঙ্গিসাইডটাই শুধু আমাকে কিনতে হয়েছে। তার আগে যেটা দেখাচ্ছি দেখো, এই যে দেখতে পাচ্ছ এই কালো কালো, এগুলো কিন্তু কয়লা না, অনেকে হয়তো কয়লা ভাবতে পারে, কয়লা না। আমি যেটা আপেল গাছে দিয়েছি, সেই আপেল গাছে যেটা মিক্স করেছি সেটা আমি এটাতেও আমি মিক্স করছি। সেটা হচ্ছে যে পিওরের যে ফিল্টার থেকে জল আমরা খাই, হ্যাঁ, সেই পিওরের যে ব্যাটারিটা 6 মাস অন্তর পাল্টাতে হয়, সেই ব্যাটারিটা ফেলে না দিয়ে আমি এরকমভাবে আমি রেখে দিই গুঁড়ো করে, সেই গুঁড়ো অংশটাই আমি মাটির সাথে মিশিয়ে দিই। এতে কি হয়, জল মানে ড্রেন সিস্টেমটা খুব ভালো হয়, মাটিটা খুব সুন্দর ঝুরঝুরে হয় এবং কোনো জল জমে থাকে না, ঠিক আছে। তো আরেকটা জিনিস অ্যাড করলাম, সেটা হচ্ছে বালি। ঘর তৈরি করা যে বালিগুলো থাকে সেই বালিগুলো নিয়েছি, আর একটু সাফ ফাঙ্গিসাইড নিয়েছি। দেখো কত কিছু নিয়ে নিয়েছি। আরও একবার বলে দিচ্ছি, ডিমের খোলা, ঘর তৈরি করা বালি, কিচেন ওয়েস্ট কম্পোস্ট ও ওই যে সেই ফিল্টারের যে ব্যাটারি ওটা গুঁড়ো করে নিয়েছি, ও মাটি। টোটাল আমি এবার একটা মিক্স করে নেব। দেখো এটাকে মিক্স করে নিয়েছি, সুন্দর করে মিলিয়ে নিয়েছি সবগুলো একসাথে নিয়ে। এরপরে আমি গাছগুলো বসাবো। দেখো এই অ্যাডেনিয়াম ফুল গাছগুলো দুটো বলেছিলাম, দুটো তো বসাবোই, আর একটি গাছ আছে যে দুটো দেখো কাগজ লাগানো আছে, হ্যাঁ আইডি দেওয়া আছে, সেই দুটো হচ্ছে কেনা। আর আরেকটি আছে, ওটা হচ্ছে আমার অনেক দিনের গাছ, ওটা প্রায় 1.5-2 বছর হতে চললো, একটা গ্রো ব্যাগেই ছিল, ওটাকেও আজকে আমি প্রতিস্থাপন করে দেবো। তার জন্য দেখো টব নিয়েছি, হ্যাঁ বেশি বড় টব না, যেহেতু গাছগুলো ছোট, হ্যাঁ তো আর বেশি বড় টব নিইনি এর জন্য। হ্যাঁ তো গাছে যে কর্টেক্সগুলো যে একটু ছোটো, তার জন্য ছোটো টবেই নিয়েছি, কারণ আমার কাছে বড় টব নেই এবং বড় টব রাখার মতন ছাদে জায়গাও নেই। তো দেখো ড্রেন সিস্টেম কীভাবে করে নিলাম। হ্যাঁ একটা খোলামকুচি দিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। প্রথমে এটাতে দিচ্ছি, দেখে নাও, এ দেখো একটা খোলামকুচি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এরপরে ছোট ছোট যে খোলামকুচিগুলো গুঁড়ো গুঁড়ো সেগুলো একটু দেবো, এর উপরে দিয়ে দেবো। দেওয়ার পরে এরপরে চাইলে তোমরা বালিও দিতে পারো। তো বালি দেবো না, আমি টুকরোগুলোই দিয়ে দিচ্ছি খোলামকুচিগুলো। এগুলো দেওয়ার পরে তারপরে আমি আমার ওই তৈরি করা মাটিগুলো দিতে থাকবো। তো দেখো তিনটে পরপর অ্যাডিনিয়াম গাছ, তো এগুলোকে মানে গাছ ফুলগুলো খুবই সুন্দর, মরু গোলাপও বলা হয় এই গাছগুলোকে, তো গোলাপ ফুলের মতনই দেখতে। আর এই গাছে সেমন কিছু যত্ন লাগে না, যখন প্রতিস্থাপন করব তখন একটু ভালো মাটি দিয়ে ভালো সারটা দিয়ে যদি দেওয়া প্রতিস্থাপন করা যায়, তারপরে পুরো ফুল টাইম ফুল পাওয়া যায়। তো দেখো আমার তৈরি মাটিটা এবার আমি আস্তে আস্তে দিতে থাকবো। প্রচুর ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না। মাটি দেখো ঢেলে দিচ্ছি, এইভাবে ঢেলে দিলাম, মানে প্রথমে অল্প অল্প মাটি দেবো, কারণ গাছটা তো আমাকে বসাতে হবে, তার জন্য একটু ফাঁকা রাখতে হবে। দেখো একদম তিনটে টবে অল্প অল্প মাটি দিয়ে দিয়েছি, এটাতেও দেবো। মাটি দেখতে পাচ্ছ কীরকম ধুলো ধুলো উঠছে, একদম শুকনো মাটি কিন্তু, ভেজা মাটি না। ভেজা মাটিতে কোনো গাছেই লাগাতে নেই, শুকনো ঝুরঝুরে মাটিতে গাছটা লাগালে ভালোভাবে হয়। ভেজা মাটিতে লাগালে মানে পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অন্যান্য গাছের ক্ষেত্রে বলছি, আর অ্যাডেনিয়ামও তাই, শুকনো মাটিতে যে কোনো গাছে শুকনো মাটিতে দিতে হয়। তো দেখো এই যে গাছটি বসালাম, এটা হচ্ছে অনেক পুরনো, মানে 1.5 বছর তো হতেই চললো। আর এখন যে গাছটা দিচ্ছি এটা হচ্ছে কদিন আগেই কেনা, কিছুদিন আগে। দেখো গাছের উপরে ফাঙ্গিসাইড লাগিয়ে রেখেছি আমি, পুরো 4-5 দিন গাছটা আবার মাটি ভালো করে ছাড়িয়ে, কোকোপিটে বসানো ছিল কেনা দুটো গাছ, তো সে কোকোপিট ছাড়িয়ে ভালো করে ছাড়িয়ে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে আমি 3-4 দিন ধরে বাইরে রেখে দিয়েছিলাম। তারপরে এখন আমি নতুন করে মাটিতে প্রতিস্থাপন করছি। তো দেখো এবারে মাটি আমি দিয়ে দিচ্ছি, এক এক
সাইড দিয়ে মাটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। খেয়াল রাখতে হবে যে কোটেক্সটা যাতে মাটির ভেতরে না চলে যায়। হ্যাঁ, সবসময় কোটেক্সটা কী করতে হবে, উপরের দিকে রাখতে হবে। নিচে যে শিকড়টা আছে শিকড়টা তো একদম নিচের দিকে হয়, হ্যাঁ, তো অনেক সময় কর্টেক্সের ওপরে দুই একটা শিকড় হয়, সেগুলো আমি কেটে দিয়েছি, দিয়ে ফাঙ্গাস মানে সাব ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। আর নিচে যে শিকড়টা সেটা মাটির নিচে থাকবে, ঠিক আছে। তো আমি দেখো কিভাবে আমি গাছগুলো বসাচ্ছি, তাহলে বুঝতে পারবে। আর এখন তো সবাই এখন গাছ বসায়, সবাই এখন গাছ প্রিয় হয়ে গেছে। তো সবার বাড়িতে এখন ছাদে গাছ বসানো আছে, তো প্রতিটা বাড়িতেই আমার মনে হয় এই অ্যাডিনিয়াম গাছ একটা হলেও আছে। তো কিভাবে আছে সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমি সেইভাবেই আমি এই অ্যাডিনিয়াম গাছগুলোকে বসাচ্ছি, ঠিক আছে। এবার কটেক্সটা যদি একদম মাটিতে ঢেকে দিই, মাটির তলায় দিয়ে দিই, তাহলে কিন্তু পচে যাবে গাছ।
তো দেখো এখন এইভাবে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো এরপরে জল দেবো, যে জল দেওয়ার পরে ছায়া সেরে রেখে দেবো 4-5 দিন, তারপরে আমি ডাইরেক্ট রোদে দেবো। আর তারপরে তো এখন সব এই অ্যাডিনিয়াম গাছগুলো এখন আর সেরকম একটা ফুল দেবে না, আগের যে কুড়িগুলো আছে ফুল আছে সেগুলো ফুটবে বা থাকবে, কিন্তু এরপরে কিন্তু আর ফুল আসবে না, ঠিক আছে? কারণ এখন ওরা শীত ঘুমে চলে যাবে, ওদের এখন রেস্ট পিরিয়ড চলবে। তো এখন ওই শীতের সময় ওরা শীত ঘুমে চলে যায়, হ্যাঁ, পুরো শীতের পরে একদম গরমের শুরুতে তখন ফুল দেওয়া ওরা শুরু করে। তো দেখো প্রতিটা গাছে মানে তিনটে গাছে এখানে খুব সুন্দরভাবে এখানে বসানো হয়ে গেছে। এরপরে আমি চলো জল দিই, হ্যাঁ জল দিয়ে দেখে নিই ড্রেন সিস্টেমটা একদম ঠিকঠাক আছে কিনা। তো দেখো আমি প্রথমে অল্প অল্প করে জল ঢালছি। এবার আমি দেখো এখানে সাইডে বেসিন আছে, বেসিন এখানে কাজ হয় না আমার, এখানে গাছেরই কাজ হয়। তো দেখো সেখান থেকে জল নিয়ে আমি অল্প অল্প করে জল দিচ্ছি গাছে। তো আর দেখে নেব যে ড্রেন সিস্টেমটা ঠিক আছে কিনা, কেন জল আমার মনে হয় না জল ড্রেন সিস্টেম দিয়ে জল বেরোতে অসুবিধা হবে, কারণ খুব সুন্দরভাবে ড্রেন সিস্টেম করা হয়েছে এবং মাটির মধ্যে যে জিনিসটা দিয়েছি সেটাতে খুব ভালোভাবেই জল যেটুকু নেওয়ার নিয়ে নেয়, তারপরে বাদবাকি জল ড্রেন দিয়ে বেরিয়ে যায়। তোমাদেরকে এক্ষুনি দেখাবো, দেখো দেখতে থাকো। হ্যাঁ শুকনো মাটি তো, মাটিতে একটু ভিজতে সময় লাগবে, আর ভিজে গেলেই যে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তো দেখো আমি আরও জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ তো এইভাবেই অ্যাডেনিয়াম গাছ আমি বসাই। আমি যাদের কাছে কম্পোস্ট নেই বাড়িতে তৈরি করা, তারা ভার্মি কম্পোস্ট বাজার থেকে নিয়ে আসতে পারো, নিয়ে এসে মাটির সাথে মিক্স করে দিতে পারো। হ্যাঁ আমি যেভাবে দিলাম কিচেন ওয়েস্ট কম্পোস্টের বদলে। তো আমি যেহেতু কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমি বাড়িতেই বানাই, আর আমার প্রতিটা গাছেই কিন্তু সারের প্রয়োজন হয় না, হয় যেটা আমি বানাই, মানে বাইরে থেকে কিনে দিই না আমি। হ্যাঁ যখন আমার একদমই মানে টান পড়াপড় হয়ে যায় তখন হয়তো একটু ভার্মি নিয়ে আসি, কিন্তু খুবই কম, ঠিক আছে। তো দেখো এবারে জল দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে জল দিয়ে দিচ্ছি। এইবারে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে ড্রেনটা ঠিক আছে কিনা। চলো দেখতে থাকো একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত, টেনে দেখো না। এই দেখো যে টবটা আমি উঁচু করে দেখাচ্ছি, নিচ দিয়ে কিন্তু জল পড়ছে, আর ওপরের অংশটাও দেখে বুঝতেই পারছো জল অনেকটা নিয়ে নিয়েছে। দেখো জল কিন্তু পড়ছে, তার মানে ড্রেন সিস্টেমটা খুব ভালো হয়েছে, ঠিক আছে। ভালো তো হওয়ারই কথা, কারণ যে জিনিসটা দিয়েছি সেটা তে খুব ভালো মাটি একদম ঝুরঝুরে থাকে, কারণ আমি এর আগেও দিয়ে দেখেছি অনেক গাছে, আমার লিচু গাছে বা আপেল গাছেও আমি দিয়েছি, তার জন্য আমি আবার অ্যাডিনিয়ামেও দিচ্ছি। এর আগে যে অ্যাডিনিয়াম, প্রথমেই যে অ্যাডিনিয়াম গাছটি একটি টবের মধ্যে দুটো গাছ বসিয়েছিলাম, সেটাতেও দিয়েছি, সেটাতে দিয়ে আগে ট্রাই করে নিয়েছি, তারপরে দেখেছি ভালো হচ্ছে গাছ, তখন আবার এই তিনটে অ্যাডিনিয়ামেতেও দিলাম। তো খুব ভালোভাবেই ড্রেন সিস্টেম তৈরি হয়েছে এবং মাটিও তৈরি হয়েছে। আশা করি এই মাটিতেই কিন্তু ফুল ফুটবে নেক্সট ডে, ঠিক আছে? আর আমাকে সার দিতে লাগবে না। সার বলতে মাঝে সাঝে আমি ওই লিকুইড খাবারটা দিই, যেটা আমি তরল খাবার যেটা বানাই সেটা আমি জলের সাথে মিক্স করে পাতলা করে দিই। তো দেখো এখন আমার অলরেডি গাছগুলো সম্পূর্ণ বসানো হয়ে গেছে। আর এই যে টবের গাছটি, এটা আমি কিছুদিন আগেই এইভাবেই প্রতিস্থাপন করেছি, তবে টব ছিল না বড়টা টব, তার জন্য ছোটো ছোটো অ্যাডিনিয়াম বলে আমি দুটো গাছে আমি একটা টবের মধ্যেই বসিয়ে দিয়েছি। তো সেটাতেও একটু মাটি দিয়ে দিলাম। দেখো যেহেতু এটা অনেক দিন আগেই প্রতিস্থাপন করেছি, তাই এর পাতাটাও কিন্তু খুব সুন্দর চকচক করছে। নতুন পুরনো পাতাটা পড়ে আবার ঝরে যেয়ে নতুন পাতা আবার বেরিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। দেখো চারটে গাছে ভালো করে দেখিয়ে দিচ্ছি, চারটে না পাঁচটা গাছ মোট, কারণ চারটে টব পাঁচটা গাছ। এইভাবেই আমি অ্যাডেনিয়ামের যত্ন নিই আমি। আর সারা বছর এই যে প্রথমটা আমি এইভাবে আমি প্রতিস্থাপন করি, তারপরে স্টেপগুলোতে আমি আর সেরকম যত্ন নিই না, কিন্তু ফুল আমি খুব সুন্দর সুন্দর ফুল পাই, ঠিক আছে? তো আমার অ্যাডিনিয়াম গাছ এবং আমার যত্ন এবং আমার মাটি তৈরি করা আমি এইভাবেই করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।